শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 17 তারিখ, মানে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল 7টা। আমি আজ সকাল 6:30টায় ঘুম থেকে উঠেছি, ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে এই গাছে জল দিচ্ছি। এবার সরাসরি রান্নাঘরে এসে বরের জন্য টিফিন বানাচ্ছি, মানে এটাও নিয়ে যাবে অফিসে, দুপুরে lunch হিসেবে খাবে। ও এরকমই হালকা সালকা খাবারই খায় দুপুরবেলাতে। এটা হচ্ছে চকলেট স্প্রেড ব্রেড দিয়ে দিলাম, আর ওই ডিম সেদ্ধ দিয়ে দেবো একটা। আর ও চকোপাই খেতে খুব ভালোবাসে বাচ্চাদের মতন, সেটাও মাঝে মাঝে এক আধটা করে ভরে দিই। আমি ওকে বলি একটু ভারী টিফিন, যেমন রুটি তরকারি, লুচি তরকারি, পরোটা এসব নিয়ে যাও, কিন্তু কিছুতেই রাজি হয় না। বলে অফিসে দুপুরবেলা অত ভারী খাবার খেলে না ঘুম পেয়ে যায়, তখন অফিসের কাজ করাটা খুব কষ্টকর হয়ে যায়। তাই ও সবসময় হালকা খাবারটা প্রেফার করে। আর এখন ওকে মুসেলি আর মিল্ক দিয়ে দিলাম, আর একটা ডিম সেদ্ধও দিলাম, আর একটা কলা দেব। এই ধরনের খাবারই ও breakfast হিসেবে সকালে অফিস যাওয়ার সময় খেয়ে যেতে পছন্দ করে। আর ছেলের তো এখন স্কুল নেই, ছুটি চলছে গরমের, তাই ওকে একটু পরে টিফিন দেব। আর এবার দুজনের জন্য একটু চাও বানিয়ে নিচ্ছি। মা চলে যাওয়ার পর থেকে ওকেই সঙ্গী করে নিয়েছি আমার সাথে বসে চা খাওয়ার জন্য। ও মানা করে না, একটু করে খেয়ে নেয়, কিন্তু আমরা কিন্তু চিনি ছাড়া চা খাই। এত মোটা হয়ে যাচ্ছি এমনিতে যে চায়ে চিনি দিলে আর কিছু বলার থাকবে না। তো এরপরে ছেলেকে একটু বোর্নভিটা দিয়ে দুধ খাইয়ে পড়তে বসাবো।
भाषा, लिपि और व्याकरण। भाषा भावों और विचारों के आदान प्रदान का साधन भाषा कहलाते हैं।
ওকে পড়ানো হয়ে গেলে মা ছেলে দুজনে মিলে বসে breakfast টা করে নিয়েই আমি কাজে লেগে পড়ব। আজকে অল্প কিছু ডাস্টিংয়ের কাজও করব, আর তারপরে সরাসরি রান্না। আজকে ভাবছি দু তিনটে পদ করব রান্না, রাত্রে আর করব না কিছু, রুটি বা কিছু করব না, একেবারেই দুপুরে রাত্রের মতো করে রাখবো। সেই জন্য একটু বেশি করে বেশি আইটেম করব ভেবে রেখেছি। এখন দেখা যাক করবার সময়তে কতটা টাইম পাই বা মুড হয়।
আর এই মাইক্রোওভেনটা দেখো, প্রায় বলতে গেলে ডেলি একবার করে কলিন দিয়ে ভালো করে মুছি, কিন্তু একেবারে গ্যাসের পাশে আছে তো, তাই না ভীষণ তেল চিটে হয়ে যায়। আর মাইক্রোওভেনটা আমার খুব শখের জিনিস, তো সেই জন্য এটাতে একটু ধুলো পড়লে বা নোংরা হলে আমার একদম ভালো লাগে না, আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করার চেষ্টা করি। আর ফ্রিজে কত ধুলো জমেছে দেখতে পাচ্ছ ফ্রিজের বাইরেটা। মা যাওয়ার আগে ফ্রিজের ভেতরটা খুব সুন্দর করে ক্লিন করে দিয়ে গেছে, কিন্তু বাইরেটা আর ক্লিন করা হয়নি। আমি মাকে বকলাম যে তুমি কেন করছো, আমি করতামই। তো যাই হোক, মা যখন করে দিয়ে গেছে ভেতরটা আর আমি করলাম না। বাইরেটা ঔরঙ্গাবাদ থেকে আসার পর থেকে ক্লিন করা হয়নি। ওই পিঙ্কু মাঝে মাঝে রবিবার করে যেটুকু করতো সেটাই। এবার ক্লিয়ার দেখতে পাচ্ছ কি পরিমাণ ধুলোটা হয়েছে। আসলে কোনো কভার দেওয়া ছিল না তো ফ্রিজটা নতুন কেনার পর থেকে, তো সেই জন্য আরও ধুলো খুব চট করে বসে যায়। তো আজকে আমি ঠিক করলাম যে ভালো করে কলিন দিয়ে মোছার পরে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে দেবো আপাতত। পরে ফ্লিপকার্ট থেকে যদি একটা ফ্রিজের কভার অর্ডার করতে পারি তাহলে সেটা এলে তখন এই কভারটা সরিয়ে দেবো। আর বন্ধুরা তোমরা জানিও তো, এই রকম একটা পাতলা মানে টাওয়েল টাইপের, যেটা এখন আর ইউজ করি না, সেটাই আর কি কেচে এখানে পেতে দিয়েছি। তো এটা কি পাতলে ফ্রিজের কোনো ক্ষতি হবে তোমাদের জানা থাকলে একটু জানিও তো। আমি ভয়ে ভয়ে পাতলাম, কিন্তু এত ধুলো পড়ে যায় না, বিশ্বাস করো ভালো লাগে না। সেই জন্য আপাতত ভাবলাম যতদিন ফ্রিজের কভারটা না অর্ডার করতে পারছি বা না আসছে ততদিনের জন্য অন্তত থাক। আর ফ্রিজের ওপরের সাজানোটা এখন কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আজ অল্প স্বল্প ডাস্টিংয়ের কাজ করে সরাসরি চলে এলাম স্নান টান করে একেবারে কিচেনে। ওই যেটা ভেবেছিলাম সেরকমই করব ভাবছি, কারণ না খুব টায়ার্ড হয়ে পড়েছি, কদিন এত পরিশ্রম গেছে, আজ যেন শরীরটা আর চলছে না, মনে হচ্ছে দুবেলা রান্না করবার এনার্জি পাবো না। তাই আজকে ইচ্ছাই করলো না, মনে হচ্ছে যে দুপুরবেলাতে কষ্ট করে একটু বেশি করে রান্না করে রেখে দিই, নইলে ছেলে আর আমার দুজনকার জন্য তেমন কিছু তো করতে হয় না, একটা কিছু করে নিলেই হয়ে যায় বেশিরভাগ দিন। তো আজকে না ভাবছি 3টে 4টে পদ করে রাখি, যাতে আর রাত্রে রুটি বা অন্য কোনো কিছু করতে না হয়। রাত্রে শুধু গরম করব খাবারগুলো আর ভাত করে নেব ফ্রেশ ফ্রেশ, ব্যাস তাহলেই হয়ে যাবে। এত গরম যে দু টাইম রান্নাঘরে এসে অনেকটা টাইম ধরে দাঁড়িয়ে রান্না করতে এত কষ্ট হয় যে কি বলবো। আর gujarat এও প্রচণ্ড গরম, এই 40 ডিগ্রির ওপরে সব সময় থাকে গরম। আর বৃষ্টিও এখানে সচরাচর হয় না, হবে আর কিছুদিন পর থেকে বোধহয় বর্ষা শুরু হবে, কাজের দিদিটার মুখে তাই তো শুনলাম, দেখা যাক এখন। আর এখন গরম এত যে এসিও ঠান্ডা করতে পারছে না দুপুরবেলায় ঘর। আর এই দেখো আজকে আমি কি কি আইটেম বানাচ্ছি বলো তো। প্রথমেই দেখলে লাউ দিয়ে ডাল বসালাম, আর এইবার করছি আমি ভেন্ডি সর্ষে বা ভেন্ডির ঝাল যাই বলতে পারো। এটা অনেক দিন করিনি, ছেলে হাজবেন্ড দুজনেই খুব ভালো খায়। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার সাঁতলে নিলাম। আর এরপরে করব পাবদা মাছের ঝাল। পাবদা মাছটা ফ্রিজে ছিল, তো ভাবলাম শেষ করে দিই, অনেক দিন ধরে রয়েছে। আর কাতলা মাছও আছে, আরেক রাউন্ড হয়ে যাবে, কাল বা পরশুতে বানিয়ে নেব। তো ওই কড়াইটাই ধুয়ে, মানে ভেন্ডি সর্ষের কড়াইটাই ধুয়ে মাছের ঝোলটা বসিয়ে নেব। আর এদিকে দেখো ভাতটাও হচ্ছে, আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। আজকাল গরমের জন্য কি হচ্ছে জানো তো, অল্প কাজ করেই না এত টায়ার্ড হয়ে যাচ্ছি, ভীষণ রকম মনে হচ্ছে যেন কতই না কাজ করেছি। বেশিরভাগ দিনই রান্না করার পরে আর গ্যাস তাক মোছার এনার্জি পাচ্ছি না। আর এদিকে দেখো মাছগুলো ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ জাস্ট বরফটা ছাড়ানোর জন্য রেখেছিলাম, পুরোপুরি ঠান্ডা ভাবটা হয়তো কাটেনি। আর কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এমনভাবে চিটে ধরে গেছিলো, কিছুতেই ছাড়িয়ে ওঠাতে পারছিলাম না। তো এইভাবে ভেঙে একদম তছনছ হয়ে গেল। তেলটা কিন্তু আমি ভীষণই গরম করে তারপরে মাছগুলো ছেড়েছি, কিন্তু তাও এরকম হয়ে গেল কেন কে জানে, হয়তো ভেতরে ভেতরে ঠান্ডা ভাবটা কাটেনি তখনও। যাই হোক, ফ্রিজে একবার মাছ রাখলে তারপরে সেই মাছ যেন সবসময়তেই আমার কাছে এরকম কড়াইয়ে ছিটে যায় কম বেশি। কেন এটা হয় আমি বুঝি না। তোমাদের কাছে বন্ধুরা যদি কোনো টিপস জানা থাকে বলো তো, মাছ ভাজা কি করে একদম পারফেক্ট করো, বিশেষ করে ফ্রিজে রাখা মাছ। আর এদিকে দেখো আমার রান্না একদম কমপ্লিট, এক ঝলক সব দেখিয়ে নিই। মা ছেলে দুজনের জন্য ভাত করেও বেশি হবে। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝালটা, আর এটা লাউ ডালটা, আর এদিকে হচ্ছে ভেন্ডি দিয়ে সর্ষে, মানে সর্ষে ভেন্ডি বা ভেন্ডির ঝাল যাই বলো। তো ঠিক আছে, চলো খেয়ে নিই। এখন সময় হচ্ছে বিকেল 3টে। দরজার ওপার থেকে বেল বাজলো, আর আমি তো আনন্দে দরজা খুলতে এলাম, কারণ আমি জানতাম আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে। কি এসছে তোমাদেরকে চলো খুলে দেখাই। আর ছেলে আমার পার্সেল খুলতে খুব ভালোবাসে, ও বলছে তুমি video করো, আমি তোমার পার্সেলটা খুলে দিই। তৎপর হয়ে একেবারে ভীষণ আগ্রহের সাথে দেখো কেমন পার্সেলটা খুলছে। এই দেখো 6টা 6টা 12টা আমি 1100 ml এর কাচের কন্টেনার অর্ডার করেছিলাম। ফ্লিপকার্টে অনেক দিন ধরে এই কাচের কন্টেনারগুলো চোখের সামনে ঘোরাফেরা করতো, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দেখতে। তার মধ্যে এইগুলো আমার ভীষণ মনে ধরেছিল অনেক দিন ধরে। তো ভাবছিলাম অর্ডার করব কি করব না, শেষমেশ করেই ফেললাম। 6টা 6টা 12টা করেছি, তাই দুটো প্যাকেজে এসছে। কেমন হয়েছে বন্ধুরা কন্টেনারগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুব শখ করে অর্ডার করেছি। আর কন্টেনারগুলো এসছে কিন্তু বেশ ভালো, বেশ মোটা কাচের, শক্তপোক্ত, আর ভীষণ সেফলি পাঠিয়েছে, দেখলেই তো তোমরা।
বন্ধুরা, তোমাদের কারোর যদি কন্টেনারগুলো পছন্দ হয়ে থাকে আর নিতে চাও তাহলে অবশ্যই জানিও। আমি পরের ব্লগে ডেসক্রিপশান বক্সে এর লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর আমি এদিকে কন্টেনারগুলো পেয়েই যেই ছেলে খুলে দিল তারপরেই বেসিনে নিয়ে গিয়ে মেজে ধুয়ে একেবারে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দেখো সব জিনিসপত্র ঢেলে ঢেলে রেখে দিচ্ছি। আর ঢাকনাগুলোকে না আর ধুইনি, ঢাকনাগুলো প্যাকেট করা রয়েছে দেখে ভাবলাম নতুন নতুন একটা ভাব, এইভাবেই প্যাকেট করা অবস্থাতেই আটকে দিলাম। এখন আর মন চাইলো না, পরে প্যাকেটগুলো সরিয়ে দেবো, দিয়ে আবার ঢাকনাগুলো ধুয়ে আটকে দেবো। আর এখন আপাতত 6টা কন্টেনারে আমি জিনিসপত্র ভরে রাখলাম। যেমন এই দেখো বরবটি কলাই, ঘুগনির মটর, তরকার ডাল, চিড়ে, বেসন, এইসব 6টা কন্টেনারে ভরে রাখলাম। আর বাকি 6টা কন্টেনার ওই আরেকটা পেটিতে অ্যাজ it is রেখে দিলাম। আর এদিকে আমি চলে এলাম ওগুলো সাজিয়ে রাখার পরে কাঁচা কাপড়গুলো ভাঁজ করতে। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। তবে আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার যে সমস্ত বন্ধুরা শুরু থেকে এখনও অবধি আমার সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। টাটা।